হ্যালো গাইস, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। Good morning my all friends.
Good morning.
কালকে আমি সারা দিন বাড়িতে ছিলাম, তো আজকে ভাবলাম ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। চলো ভিডিওতে দেখা হচ্ছে।
এখন দুজনে ফ্রেশ হবো, ও একটু বাড়ি থেকে ঘুরে আসুক, তারপর দেখা হচ্ছে।
গাইস আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে এদের বাড়িতে এলাম, দেখি ও কি করছে। এই দেখো এখন পোস্টার বানাচ্ছে।
মার পয়েন্টের জন্য এই এক ম্যাকাউট স্টুডেন্টদের ঝামেলা, মার পয়েন্ট, তার জন্য এইসবও করতে হয়।
আমরা এখন একটু বাইরে এসেছি, দোকানে যাব ঠান্ডা ঠান্ডা কিছু কিনতে, এত গরম পড়েছে।
হ্যাঁ প্রচন্ড গরম, দেখি ঠান্ডা কি পাই, চলো দেখা হচ্ছে।
আমরা এই লস্যি নিয়ে নিয়েছি,
দারুণ টেস্ট।
এই বাড়ির দিকে যাচ্ছি। এবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে, মানে এদের বাড়িতে যাচ্ছি আপাতত।
চলো গিয়ে দেখা হচ্ছে। আমি বসে আছি এখন, এই যে গান শুনছি
তো গাইজ আমরা এখন এই কম্পিউটার ক্লাসে যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে। তো গাইজ আমাদের ক্লাসে এখন ছুটি হয়ে গিয়েছে, তো আমরা একটু ঘুরছি, ঘুরে তারপর বাড়ি যাবো। এখন চলে যাচ্ছে, একটু এই বাড়ির দিকে যাব।
আমরা এখন,
তো গাইজ আমরা এখন এই ম্যাঙ্গো লস্যি কিনে নিয়েছি, এটা খাবো আমরা। এই আরেকজন বসে আছে।
আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ফুরফুর করে।
গাইজ আমি এখন কম্পিউটার থেকে এসে এদের বাড়িতে এসেছি, আর এই একজন দেখো শুয়ে পড়েছে। আমরা এখন সবাই মিলে কাউতালি মারছি এই এদের বাড়িতে, আর এই আরেকজন
ক্যালেন্ডার হয়ে গেছি গাইস। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে কমেন্টে জানাবে কিন্তু। দেখো গাইস আমরা এখনো আড্ডা মারছি।
নেশায় ধরেছে।
এই যে আমাদের ইউটিউবার বসে বসে গান করছিল, তোমাদের ভিডিও আসতে চুপ হয়ে গেল। আর এই যে একজন কোথায় গেলি রে? দেখো গাইস, তোমাদেরকে তোমার ওর মুখ দেখাবে না, এত রূপ সুন্দরী তো ওই জন্য রূপ মুখ দেখাতে চাইছে না। তো
হ্যাঁ হিমসাগর আম,
আমাদের হিমসাগর আম,
হিমসাগরটা একটু সরু হয়ে গেছে সেজন্য,
এটা আমাদের ল্যাংড়া আম,
সরি ল্যাংড়া আম একদম কারেক্ট. This is this is pure quality ল্যাংড়া আম।
দেখো আমাদের ল্যাংড়া আম উল্টে পড়ে যাই ভাই।
Sorry sorry this is pure quality ল্যাঙ্গো mango, ল্যাংড়া ম্যাঙ্গো।
ভাই এইসবগুলো দিস না ভাই,
আমরা যখন পাগল হয়ে যাই এরকমই করি গাইস।
बहुत तेज हो रहा है।
দেখেছো?
আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।